সাত, বারো, সতেরো, বাইশ একটি প্যাটার্ন, উদ্দীপকে এটা দেওয়া আছে। প্রথম প্রশ্ন কতে লেখা আছে প্যাটার্নটির পঞ্চম ও ষষ্ঠ পদের পার্থক্য নির্ণয় করো। তাহলে আমাদের যে কাজটা করতে হবে, এই যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নে মোট এক, দুই, তিন, চারটা পদ দেওয়া আছে। প্রথমে আমরা এই পদগুলোর পার্থক্য দেখি কি দাঁড়ায়। সালাম আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি। দ্বিতীয় সৃজনশীল প্রশ্ন প্যাটার্নের উপরে। এটা বেসিক্যালি অধ্যায় এক, অষ্টম শ্রেণী, কিন্তু নবম শ্রেণীর জন্য এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়াও বিভিন্ন চাকরি পরীক্ষা বাংলাদেশ এবং ভারতের জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করি। ক নাম্বার উদ্দীপকটা একটু লিখে ফেলি, সেটা হচ্ছে সাত, বারো, সতেরো, বাইশ। প্রথম প্রশ্ন, পঞ্চম ও ষষ্ঠ পদের পার্থক্য নির্ণয় করো। তো পার্থক্যটা আগে দেখি এখানে কি পার্থক্য। আমরা দেখতে পাচ্ছি সাত আর বারোর পার্থক্য হচ্ছে পাঁচ, বারো আর সতেরোর পার্থক্য পাঁচ, বাইশ এবং সতেরোর পার্থক্য পাঁচ। অর্থাৎ একটা পদের থেকে অন্য পদের পার্থক্য হচ্ছে পাঁচ। তাহলে লিখতে পারি প্রতিটি পদের পার্থক্য কত, সেটা সমান হচ্ছে পাঁচ। এখানে চতুর্থ পদ সমান হচ্ছে বাইশ, সুতরাং পঞ্চম পদ কত হবে? বাইশ যোগ পাঁচ সমান হলো সাতাশ। অর্থাৎ এখানে যেটা হবে সেটা হবে সাতাশ, কারণ পদের পার্থক্য পাঁচ। তাহলে পরেরটাও একই অবস্থা, পদের পার্থক্য পাঁচ মানে সাতাশ আর পাঁচ হচ্ছে বত্রিশ। এবং আমাদেরকে কি বলছে, ষষ্ঠ পদের পার্থক্য নির্ণয় করো। তাহলে ষষ্ঠ পদটা কি হবে? ষষ্ঠ পদ হবে এই যে পঞ্চম পদ সাতাশ যোগ পাঁচ সমান হলো বত্রিশ। সুতরাং পঞ্চম ষষ্ঠ পদের পার্থক্য যেটা আমরা ইতিমধ্যে বুঝে গেছি সেটা হচ্ছে বত্রিশ বিয়োগ সাতাশ মানে হলো পাঁচ। আমাদের প্রথম উত্তর ডান। ক নাম্বার আমরা সুন্দরভাবে করে ফেললাম, উত্তর হচ্ছে পাঁচ। এটা পারলেই আমরা দুই নাম্বার পেয়ে যাব।
এখন খতে যেটা বলছে যে প্যাটার্নটিকে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে পঞ্চাশতম পদ নির্ণয় করো। দেখো এরকম কথায় কথায় কিন্তু আমরা পাঁচ দশ পদ পর্যন্ত বের করতে পারবো, কারণ বত্রিশের পরে হচ্ছে পদের পার্থক্য পাঁচ, সাঁইত্রিশ, কিন্তু পঞ্চাশতম পদ বের করতে গেলে একটা একটা করা সময় সাপেক্ষ। এ কারণে আমাদের যে কাজটা করতে হবে, একটি বীজগাণিতিক রাশি বের করতে হবে। তো চলো সেই কাজটা আমরা করে ফেলি। এখানে এখানে প্রথম পদ সেটা কত? প্রথম পদ হচ্ছে সাত, কিন্তু সাতটা কিভাবে আসলো? প্রথম পদের জন্য আমরা এক নিলাম, তার সাথে আমরা গুণ করব হচ্ছে পদের পার্থক্য, সেটা কত? পাঁচ। এখন পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ হয়, তার সাথে কত যোগ করলে দুই হবে? কত যোগ করলে সাত হবে? দুই যোগ করলে, অর্থাৎ সাত। এখন দেখি দ্বিতীয় পদটা এই কাজটা হয় কিনা। দ্বিতীয় পদ মানে দুই গুণ পদের পার্থক্য হচ্ছে পাঁচ, তার সাথে আমরা যোগ করলাম দুই। দেখো পাঁচ দোকানে দশ আর দুই বারো। দেখো দ্বিতীয় পদ কিন্তু এখানে বারো। এখন দেখি তৃতীয় পদ সতেরো হয় কিনা। তৃতীয় পদ, পদের সংখ্যা হচ্ছে তিন, পার্থক্য হচ্ছে পাঁচ, তার সাথে যোগ করলাম দুই, তিন পাঁচা পনেরো, পনেরো আর দুই সতেরো। এখানে তাহলে আমরা কি কাজ করলাম? আমরা হচ্ছে কত পদ সংখ্যা গুণ পদের পার্থক্য, তার সাথে যোগ করছি দুই। এটা যদি ঠিক থাকে, আমরা আমাদের বোঝার সুবিধার্থে দেখি যে ষষ্ঠ পদটা এখানে আমরা কত বের করছিলাম, ষষ্ঠ পদ বত্রিশ ঠিক আছে কিনা, অর্থাৎ ছয় ষষ্ঠ পদ মানে হচ্ছে ছয় গুণ পাঁচ যোগ দুই, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ, অর্থাৎ ঠিক আছে। তাহলে তাহলে ক তম পদ কি হবে? যে কোনো পদই হোক না কেন, যদি ক পদের কথা বলি বা এন পদের কথা বলি, সুতরাং এটা হবে ক, তার সাথে পদের পার্থক্য হচ্ছে পাঁচ, তার সাথে হচ্ছে যোগ দুই, সুতরাং এখানে হবে পাঁচ ক যোগ দুই। এখানে এখানে পাঁচ ক যোগ দুই ই হলো প্যাটার্নের প্যাটার্নের নির্ণেয় বীজগাণিতিক রাশি।
বীজগাণিতিক রাশি। অর্থাৎ এটা জানা থাকলে আমরা যে কোনো পদের মান বের করতে পারবো। তো প্রশ্নে যেটা বলছিল যে পঞ্চাশতম পদ নির্ণয় করো, সুতরাং পঞ্চাশতম পদ সেটা কত? এই পাঁচ ক যোগ দুই মানে পাঁচ গুণ ক মানে হলো পঞ্চাশ যোগ দুই, পঞ্চাশকে পাঁচ দ্বারা গুণ করলে দুইশত পঞ্চাশ যোগ দুই, ফাইনালি যেটা হচ্ছে দুইশত বাউান্ন। এখানে ক সমান কি পঞ্চাশ। আমাদের দ্বিতীয় প্রশ্নের উত্তর অর্থাৎ ক্ষয়ের উত্তর আমরা করে ফেললাম, সেটা কত আসছে? দুইশত বাউান্ন। এবং এটার কততম পদ, কতম পদ বা বীজগাণিতিক রাশি কি? সেটা হচ্ছে ফাইভ ক যোগ দুই, করে ফেললাম। এখন এই বিষয়টা যেহেতু আমরা জেনে গেছি, সুতরাং আমাদেরকে এখন বলছে প্যাটার্নটির জ্যামিতিক চিত্র অঙ্কন করো। চলো কাজটা করে ফেলি। প্যাটার্নটির জ্যামিতিক চিত্র বলতে কি বোঝানো হচ্ছে? এখানে দেখো প্যাটার্নটা হচ্ছে সাত, বারো, সতেরো, বাইশ। অর্থাৎ এমনভাবে আমাদের চিত্রগুলো অঙ্কন করতে হবে যেটা একটা প্যাটার্নের রূপ দাঁড় করানো হয়। গ নাম্বার দেখো, প্রথম পদ সমান হচ্ছে সাত। এই সাতকে আমরা এইভাবে করতে পারি। দেখো ধরে নিলাম এই যে একটা কাঠি, এই যে আরেকটা কাঠি, দুইটা কাঠি, তারপরে হচ্ছে এই যে একটা কাঠি তিনটা, এই যে একটা গেল চারটা, এই যে একটা গেল পাঁচটা, এই যে একটা গেল ছয়টা, এই যে একটা গেল সাতটা। দেখো এখানে কিন্তু সাতটা কাঠি হয়ে গেল, তাই না? এখানে হচ্ছে এটা হচ্ছে সাত। এখন পরেরটা কত? বারো। অর্থাৎ আমাদের আরও কি পাঁচটা কাঠি বাড়বে, প্রত্যেকটার সাথে কিন্তু পাঁচটা কাঠি বাড়ছে। সুতরাং এইটাকে আমরা আগে নিয়ে নিলাম। দেখো এইটাকে যদি আমরা নেই এবং এইটার সাথে আমরা যে কাজটা করতে পারি যে আমরা সেম জিনিস আর একটা নিয়ে নিলাম এখানে। ওকে, এখন আমরা যেটা করলাম যে একটা কাঠি, দুইটা কাঠি, তিনটা কাঠি, চারটা কাঠি, পাঁচটা কাঠি বাড়াইলাম। দেখো এখন এখানে আগে তো সাতটা ছিলই, আরও পাঁচটা বাড়ছে, তার মানে কয়টা হইল? বারোটা হলো। এখন এইটাকে যদি আবার আমরা ধরে নিই এবং আমরা এখানে আবার এটাকে যদি অ্যাড করি, লক্ষ্য করো আবার আমরা পাঁচটা কাঠি যদি অ্যাড করি, একটা কাঠি, দুইটা কাঠি, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে কত হয়ে গেল? সতেরোটা হয়ে গেল।
এইরকম করে কিন্তু আমরা জ্যামিতিক একটা রূপ দান করতে পারি। দেখো সুন্দর করে একটা জ্যামিতিক ম্যাটার হয়ে গেছে। প্রথমটাতে সাতটা, তারপরেরটাতে বারোটা, তারপরেরটা সতেরোটা, এরকম করতে করতে প্রত্যেকটার সাথে শুধুমাত্র পাঁচটা করে অ্যাড হইলেই একটা জ্যামিতিক চিত্রও হইল প্লাস একটা প্যাটার্ন হলো। তো আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তরও আমরা সলভ করে ফেললাম। এই ধরনের প্রশ্ন যদি আসে অবশ্যই আমরা পারবো, কারণ আমরা অনেক অনেক পরিশ্রম করব বাসাতে। এবং এই জাতীয় প্রশ্ন যখনই আমরা দেখব শুরুতেই আমরা নিজেরা করার চেষ্টা করব, কোথাও আটকে গেলে পুরো ভিডিওটা দেখে আবার নিজেরা একা একা করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই চ্যানেল হোম একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।